তাদের গুরুত্ব এ সম্পর্কে আলোচনা হয়েছে। আহলে বাইত আলাইহিস সালামকে ভালোবাসতে কোনো সাহাবীকে গালি দেওয়া লাগে না। আহলে বাইত আলাইহিস সালামকে ভালোবাসতে কোনো সাহাবীকে মন্দ বলা লাগে না। আহলে বাইত আলাইহিস সালামকে ভালোবাসতে একটা জিনিস লাগে, সেটা হলো পবিত্র হওয়া লাগে, পবিত্র মায়ের সন্তান হওয়া লাগে। গাদিরে খুম এর গুরুত্ব কতটুকু আমাদের সুন্নিদের নিকট? এখানে যারা আছি আমরা, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের যত অনুসারী আছি বাংলাদেশে সহ সারা পৃথিবীতে, সবাই আমরা তরিকতপন্থী, আমরা আউলিয়া কেরামদের অনুসারী। আমরা কেউ কাদেরী, কেউ চিশতি, কেউ নকশবন্দি, কেউ আবুরুলাই, কেউ সোহরাওয়ার্দী, আমরা বিভিন্ন তরিকার অনুসারী, আউলিয়া কেরামদের অনুসারী। এই তরিকতের প্রাণ কেন্দ্র, তরিকতের কেন্দ্র মূল একটি জায়গা হলো গাদিরে খুম, যেখানে মাওলায়াতের ঘোষণা করা হয়েছে। গাদিরে খুম অস্বীকার করলে তরিকত থাকে না, গাদিরে খুম অস্বীকার করলে বেলায়ত থাকে না, গাদিরে খুম অস্বীকার করলে ইমামত থাকে না। আমরা ইমামতকে অস্বীকার করি। আমরা বলছি, অনেকেই বলছি যে গাদিরে খুমের প্রোগ্রাম মানে এটা হলো শিয়াদের সাহাবীদের গালাগালির প্রোগ্রাম, এটি হচ্ছে ইমামতের ঘোষণার প্রোগ্রাম, এই সেই। অথচ আমরা সুন্নি, আমরা আহলে হাদিস না, আমরা খারিজি না। এমন কোন সুন্নি মুসলমান নাই যারা আমরা ইমাম হাসান আলাইহিস সালামকে ইমাম হাসান বলি না, হুসাইন আলাইহিস সালামকে ইমামে হুসাইন বলি না। তো শুধু ইমাম মাওলা আলীর ক্ষেত্রেই ইমাম বলতে যত আপত্তি, অথচ অথচ কোরআন এবং হাদিস শরীফের মধ্যে অসংখ্য জায়গার মধ্যে আহলে বাইত আলাইহিস সালামের শানে ইমাম, সৈয়দ এই শব্দগুলো এসেছে। যেমন হাদিস শরীফ মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে, নবীজি বলছেন আলী সাইয়্যিদুন ফিদ দুনিয়া ও সাইয়্যিদুন ফিল আখিরা। মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে আলী সাইয়্যিদুন, আলী ইমামুল মুসলিমিনা ওয়া ইমামুল আলী সাইয়্যিদুল মুসলিমিন ওয়া ইমামুল মুত্তাকিন ওয়া কায়েদুল গুররিল মুহাজ্জিরিন। সুতরাং আহলে বাইত আলাইহিস সালামের শানে, মাওলা আলাইহিস সালামের শানে, খাতুনে জান্নাত আলাইহিস সালামের শানে, ইমা হাসনাইনে কারিমাইন আলাইহিমাস সালামের শানে কোরআন এবং হাদিস শরীফের মধ্যে ইমাম, সৈয়দ এই শব্দগুলো এসেছে। সুতরাং গাদিরে খুমকে অস্বীকার করলে আমাদের তরিকত থাকে না। গাদিরে খুমের মধ্যেই নবীজি ঘোষণা করেছেন মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলা। মাওলার মূল ধাতি হচ্ছে ওলি। মাওলা আলাইহিস সালামের এই গাদিরে খুমের যদি দুইটা দিক নেন, শিয়ার আলোচনা করে গাদিরে খুমের সেই মাওলায়াতে মাওলা আলাইহিস সালামের মান কুনতু মাওলা ফাহাজ আলিউন মাওলা, এ মাওলা খেলাফতের আর আমরা সুন্নিরা কি অর্থ করছি? আপনি দুইটার অর্থর একদিকে তো আপনি যাবেন, হয় আধ্যাত্মিক খেলাফত না হয় জাহিরি খেলাফত। আপনি যদি জাহিরি খেলাফতের দিকে যান আপনি তো শিয়া হয়ে যাবেন। তাহলে অবশ্যই আধ্যাত্মিক খেলাফতের দিকে আপনাকে যেতে হবে। আর আধ্যাত্মিক খেলাফতের দিকে যদি যান তাহলে আপনাকে তরিকতের দিকে লক্ষ্য রাখতে হবে। তো
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা। যাই হোক, তো বলছিলাম তো সুতরাং আপনি যদি আধ্যাত্মিক খেলাফতের দিকে যান তাহলে এ কথাই আপনাকে বলতে হবে, স্বীকার করতে হবে, মানতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি যেমন বেলা, তিনি যেমন নবুয়তের বাদশা, রিসালাতের বাদশা, ইমামুল মুরসালিন, নবীদের সরদার, বেলায়েতের শাহেনশাহ, বেলায়েতের সরদার, বেলায়েতের ইমাম ও মাওলা আলী আলাইহিস সালাম। যেদিন থেকে আমার নবী নবুয়তের সরদার, সেদিন থেকে মাওলা আলাইহিস সালাম বেলায়েতের সরদার। কাবা শরীফ যেমন নামাজের কেবলা, ঠিক আধ্যাত্মিকতার কেবলা, তরিকতের কেবলাও মাওলা আলী আলাইহিস সালাম। আমরা অনেক সময় বলি যে গাউসে পাক মাওলা আলাইহিস সালাম সম্পর্কে বলে নাই, কে বলেছে বলে নাই? গাউসে পাকের তাফসীর, তাফসীর জিলানী, সূরা তাওবার তাফসীর খুলে দেখেন, সেখানে হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আহলে বাইত আলাইহিস সালাম হচ্ছেন কাবারও কাবা। ঠিক ওই সূরা তাওবার তাফসীরের মধ্যে হুজুর গাউসে পাক লিখেছেন আলী কাসিমুল জান্নাহ, মাওলা আলী আলাইহিস সালাম হচ্ছেন জান্নাতের বন্টনকারী। জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং আজকে আমরা আল্লাহ আজকে যখন ঠিক গাদিরে খুমের প্রোগ্রাম চারিদিকে হচ্ছে, আজকে মিথ্যা প্রোপাগান্ডা করা হচ্ছে যে এই সমস্ত প্রোগ্রামের মধ্যে সাহাবীদেরকে গালি দেওয়া হয়। আপনারা শুনেছেন, শেষ পর্যন্ত শুনবেন। আর এ পর্যন্ত যতগুলো প্রোগ্রাম হয়েছে, আমরা যতগুলো আহলে বাইতের গোলামেরা করেছি, একজনও প্রমাণ দিতে পারবেন না কোন সাহাবীকে একটা প্রোগ্রামের মধ্যে গালি দেওয়া হয়েছে। সুতরাং আপনাদের উদ্দেশ্য কি? আহলে বাইতের শান আজমতকে ধামাচাপা দেওয়া। আজকে বলা হচ্ছে যে হ্যাঁ, গাদিরে খুমের হাদিস ঠিক আছে, গাদিরে খুমের হাদিস ঠিক আছে, কিন্তু মাওলা অর্থ নিয়ে সমস্যা। কেন মাওলা অর্থ সমস্যা? আর এরা বলছে মাওলা মানে বন্ধু, অন্য কিছু না। তো মাওলা মানে বন্ধু, এটা তো সালাফিরাও বলে, এটা তো খারিজিরাও বলে। তো সালাফি আর আহলে হাদিসের মধ্যে আপনাদের মধ্যে তফাৎটা রইল কোথায়? অথচ আপনি গুগলে সার্চ দেন, আপনি বিভিন্ন কিতাবের মধ্যে দেখেন, ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদকৃত নিরপেক্ষ অনুবাদ ইসলামিক ফাউন্ডেশনের আল বেদায়া ওয়ান নিহায়া এর পঞ্চম খণ্ড খুলে দেখেন, সেখানের মধ্যে লেখা আছে মাওলা অর্থ হচ্ছে অভিভাবক। মাওলা অর্থ কি? অভিভাবক। নবীজি স্পষ্ট গাদিরে খুমের যতগুলো হাদিস এসেছে, অসংখ্য হাদিসের মধ্যে মাওলা শব্দের মাওলা এই হাদিসটা বর্ণনা করতে গিয়ে অনেক জায়গায় তিনি ওলি শব্দ ব্যবহার করেছেন। সুতরাং মাওলা মানে ওলি। আমার নবীর পরে সমস্ত উম্মতের ওলি অভিভাবক হচ্ছেন মাওলায়ে কায়নাত শেরে খুদা মুশকিল কুশা মাওলা আলী আলাইহিস সালাম। সুতরাং মাওলা আলী আলাইহিস সালাম সমস্ত উম্মতের অভিভাবক, এটি কোরআনের দ্বারা প্রমাণিত, সূরা মায়েদার পঞ্চান্ন নম্বর আয়াতের মাধ্যমে প্রমাণিত। আরেকটি বিষয় হচ্ছে, আফসোস লাগে আমরা এইভাবে ব্যাখ্যা বারবার বারবার দিই, এরা শোনার পরেও বলে গাদিরে খুমের হাদিস, এটা অস্বীকারও করে না, আবার ভালোভাবে মানেও না। আমরা যে বলছি গাদিরে খুমের হাদিস, শুধু হাদিসের কিতাবে না, গাদিরে খুমের বিষয়ে কোরআনেও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যার তাফসীর লিখেছেন তাফসীরে দুরর মানসুরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কবীরের মধ্যে লিখেছেন, আল্লামা রূহ আল্লামা আলুসি বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তাফসীর রুহুল মানির মধ্যে লিখেছেন। এইভাবে অসংখ্য তাফসীরের মধ্যে লিখেছেন যে সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত মাওলা আলাইহিস সালামের মাওলায়াতের ইমামতের বেলায়াতের গাদিরে খুমের ঘোষণা সম্পর্কে আয়াত। এরপরও তারা দেখতে রাজি নয়, শুনতে রাজি নয়, মানতে রাজি নয়। আরে বাবা, কথা আছে যে চাচা যার যার জান বাঁচা, আপনি যদি নিজের বাঁচা নিজে বাঁচতে না চান আপনাকে কেউ বাঁচাতে পারবে না। সুতরাং সত্য ঘোষণা হওয়ার পরেও যারা সত্যকে অস্বীকার করছে তারা মুমিন হইতে পারে। হাদিসের কিতাব যত জায়গার মধ্যে আছে, মুসলিম শরীফ সহ তিরমিজি শরীফ, নাসাই শরীফ, অসংখ্য হাদিসের মধ্যে যে হাদিস এসেছে, এবং মুসলিম শরীফের মধ্যে বাপ ইমাম মুসলিম তৈরি করেছেন যে ঈমানের অধ্যায় মাওলা আলাইহিস সালামকে বানিয়েছেন কেন? এজন্যই আল্লাহর নবী জানেন যে একটা সময় আসবে ঈমানের মানদণ্ড মাওলা আলাইহিস সালামকে ঘোষণা করেছেন। আমি আলোচনা আর দীর্ঘায়িত করতে চাই না, এখানে অসংখ্য মেহমানবৃন্দ এসেছেন। তবে আমি একটি কিতাব লিখেছি হাদিস শরীফের আলোকে একটি, এবং কোরআনের তাফসীর শুধু কোরআনের আলোকে আলোকে আরেকটি, হাদিস শরীফের আলোকে যেটি সেটির নাম দিয়েছি ফাজাইলু আহলু বাইতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অনেক বড় ভলিউম আজকে এখানে সম্মানিত মেহমানবৃন্দ যারা, ওনারা তার মোড়ক উন্মোচন করবেন। আমাদের কেরিয়ার পাবলিকেশন মুস্তাক আহমদ সাহেবের ওখান থেকে সেটি প্রকাশিত হয়েছে। আমি শেষ করছি এখনই, এক মিনিটের মধ্যে একটা কাসিদা টান দিয়ে আমি শেষ করছি।
আরে আলী বিনে আল্লাহ মিলে না, শুনো মাওলানা, আলী বিনে আল্লাহ মিলে, হায় হায় আলী বিনে নবী মিলে না, শুনো মাওলানা, আলী বিনে আল্লাহ মিলে না। আলী হয় খুদারি কুদরত, আলীর হাতি বেদের জগৎ। আলী হয় খুদারি কুদরত, আলীর হাতি বেদের জগৎ। আলী সারা সত্য মিলে না, শুনো মাওলানা, আলী বিনে আল্লাহ মিলে না। একটু বলেন, হায় হায় আলী বিনে নবী মিলে, শুনো মাওলানা, আলী বিনে আল্লাহ, জোরে জোরে, আলী বিনে আল্লাহ মিলে, শুনো মাওলানা, আলী বিনে নবী। সাহাবারা বলেছেন, সাহাবারা বলেছেন। আমি আর সামনে অগ্রসর হচ্ছি না, যেহেতু আসলে এখানে আর বলাটা ঠিক হবে না, ওখানে অনেক অতিথি, সবাই মেহমান, আমি আর অগ্রসর হচ্ছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহলে বাইতের গোলামের মধ্যে থাকবেন। যেখানে আহলে বাইতের শানে প্রোগ্রাম হবে সেখানে উপস্থিত হবেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।